আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তা না, তুই ক, তুই আমার ভাইরে স্যান্ডেল দিয়া পিটাবি কি পিটাবি না?
খবরদার তানহা।
না, ভাইয়া সত্যি একটা শাস্তি হন দরকার।
আজকে কিন্তু আমি বাড়ির বাইরে পাহারা দিব, যাতে তুমি কোনো উসিলায় বাড়ির থেকে বেরোতে না পারো, ঠিক আছে?
তুই দিবি তোর বোন রে পাহারা, এই লাইলি রে।
তাহলে কি বাপের দেয়া জমি বিক্রি করে দিবি?
আরে দূর, অত দূর যাওয়া লাগবো না।
বাইরে এইসব পাগলামি বাদ দিয়া বিয়া শাদী কইরা সংসারী হ।
এত অস্থির হইেন না, বহেন। কি হইল? বহেন। এক ঢিলে দুই পাখি, এক ঢিলে দুই পাখি।
কি এত বগর বগর করতেছো?
না, কইতেছিলাম যে বিয়ার প্রস্তাবটা নিয়ে আপনি যান, তাইলে এক ঢিলে দুই পাখি মারা হইত।
ইদানিং না তুমি খুব বেশি খোঁচা দিয়ে কথা কইতেছো।
আল্লাহ,
আজমলের মাইয়ার লগে যে আমার পোলার বিয়ের ডিসিশন আমি নিছি, এটা ওর 14 গোষ্ঠীর কপাল।
হ্যাঁ, কপাল না গোপাল, তা বিয়ের প্রস্তাব গেলেই জানতে পারবেন।
ওই ওর কথা বাদ দে তো, বাদ দে। ঠান্ডা মাথায় চিন্তা কর কে পয়গামটা নিয়ে যায়।
আরে সেই জন্যই তো আমি তোমার সাথে বসলাম, কিন্তু এই মূর্খ মহিলা উদয় বামার ঢুকায় দিল।
হ্যাঁ, সত্য কথা সকল সময় তিত্তা।
ধুত্তুরি, কোনোদিন কোনো বিষয়ে এই মহিলার সাথে কথা বলে আমি শান্তি পেলাম না।
শান্তি দেওয়ার চেষ্টা করতেছি।
ওর কথা বাদ দে তো।
আমি কই কি, আমাগো রুস্তম আছে না, ওর বোনডারে পাঠা। মাইয়াটা তো এক নম্বরে পাড়া বেড়ানি, আর মুখও খুব আছে। হ্যাঁ, ওরে পাঠা সবচেয়ে ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ আম্মা, ওরেই পাঠানো যায়, কিন্তু ওই রুস্তমের বোনের নাম যেন কি?
আজকাল সব ভুলে যাই। নামটা কি, লাভলি না ডলি না
লাইলি? লাইলি সে জীবনেও রাজি হইব না।
কেন দেব না?
আরে মারুফ যেই মেয়ের থাপ্পড় দিছে সেই মেয়ের লগে আবার বিয়ের প্রপোজাল পাঠানো, লাইলি যাইতো না।
এইখানে রাজি না রাজি হওয়ার কোনো সুযোগ নাই। আমি যদি তারে যাইতে কই তারে যাইতে হইবই।
আপনি কিন্তু নিভা আগুনে ঘি ঢালতেছেন মারুফের আব্বা।
আম্মা
শুনো, জাগো ঘি আছে তারা ঘি ঢালবই, আর ওই ঘি ঢাললে আগুন জ্বলতে জ্বলতে নিবই, আর জ্বললে কি নিবলে কি। হ্যাঁ, তারা তো বুঝতে পারবে আমার ছেলের কয়শো মণ ঘি আছে।
এক কাম করেন আম্মা, 22 মণ ঘি পাঠান। 22 মণ ঘি ছাড়া আবার রাধা নাচে না।
রাধাকে? ওর নাম তো তানহা।
এই সামান্য কথায় আপনারা মায়ে পুতে বুঝেন না, আর বিয়ার প্রস্তাব পাঠানোর জন্য মায়ে পুতে দুইজনে মিলা উত্তাল হয়েছে।
উতলা হওয়ার এখনো কিছু দেখো নাই, উতলা রে উতলা বানায় ফালামু। আম্মা তাহলে গলার একটা হার বানানোর অর্ডার দিয়ে দেই,
দে দিয়া দে।
খাড়ান খাড়ান খাড়ান, খালি হাতের বেলা দিবেন না, হাতের তো আপনি গোলাপ বেলা দিবেনই, তারপরে দিবেন গলার সীতাহার, কানের পাশা। না দিলে কি আপনার বাসু চেয়ারম্যানের বাণিজ্য থাকে? হুম।
দরকার হলে সব দিব, তারপরে ওই মাইয়ের এই বাড়ি বউ আমি বানাই ছাড়ো।
ও এক লগে দুইটা রে আনেন।
কি
কিছু না।
আজমল, তোর মাইয়ারেই আমি আমার পোলার বউ কইরা ঘরে আনবো।
শোন নয়ন, তোর আমি ক্লিয়ার কথা কই, আমি অটো চালাতে পারবো না, কামলাগিরি করতে পারবো না, কারো কাছে ধারও নিতে পারবো না, কিন্তু 2000 টাকা আমাকে 2 সপ্তাহের মধ্যে ইনকাম করতে হবে। কেমনে কর?
তাহলে এক কাজ করি,
ক ক কি কাম?
আমি রাস্তার উপর 2000 টাকা ফালাই রাখি, তুমি হুট করে টাকাটা পায়ে গেলা, তোমার 2 সপ্তাহের মধ্যে 2000 টাকা ইনকাম হয়ে গেল।
হ্যাঁ, এটা তুই কত, তুই ভাইরাল নাকি নয়ন?
হ্যাঁ,
তুই তো কথা বলতেছস ভাইরালের মতন রে, কারণ নাকি
ফান করছি আমি একটু ফান।
বিষয়টা ফানের না রে, তুই সিরিয়াসলি নে। তুই একটা পরোপকারী ছেলে, তুই একটা বুদ্ধিমান ছেলে, তুই আমার বুদ্ধিটা দে রে ভাই।
আরে চাচা,
আবার তুই আবার আবার
আরে চেয়ারম্যান চাচা, মানে চেয়ারম্যান চাচা তোমারে যে ফান্দে ফেলছে, টাকার অঙ্ক অত বেশি না, কম, কিন্তু এত সব শর্ত দিছে, এই 2 সপ্তাহের মধ্যে 2000 টাকা তোমার পক্ষে ইনকাম করা সম্ভব না।
ঠিক আছে।
আবার তো 2 নম্বরেও করতে পারবো না, তাই না?
না না না, প্রশ্ন ওঠে না, 2 নম্বরই করা যাবে না।
তবে সৎ পথে টাকা ইনকাম করা আসলেই কঠিন। এই যে আমার কথাই ভাবো, আমি দুইটা টিউশনি করি, তোমাকে জমি বরগায় চাষ করি, তাতেই আমাকে দিন চলে না, আর তুমি তো সারাদিন গায়ে বাতাস লাগায় ঘুরে বেড়াও।
ওরে আমার দোষ পরে ধর, তুই এখন আমার একটা রাস্তা দেখা, যেই রাস্তায় গেলে আমি 2 সপ্তাহের মধ্যে 2000 টাকা ইনকাম করতে পারবো।
আমার মাথায় না আসলে কিছুই আসতেছে না।
আর কাজ করিস, চল তো একটু গুগলের দোকানে যাই। গুগলের দোকানে তুই বসবি, বসে মালায় ভাষা একটা চা খাবি, চা খায় ঠান্ডা মাথায় আমার একটা বুদ্ধিতে ভাই।
আমার মনে হয় কি, চেয়ারম্যান চাচা তোমার নিয়ে একটা পরীক্ষা করতেছে, এবং আমি শিওর তোমার নিয়ে বড় কোনো একটা পরিকল্পনা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? কি পরিকল্পনা?
তুমি জমি জমার ভাগ চাইছিলে না?
হ্যাঁ,
চেয়ারম্যান চাচা পরীক্ষা করে দেখতেছে যে তোমার জমি অথবা আয় রোজগারের ব্যাপারে তুমি কতটা যোগ্য। কাজেই 2 সপ্তাহে 2000 টাকা কেমনে ইনকাম করা যায় সেটা তোমারই ভাইবা বাইর করতে হইব।
তার মানে দাঁড়াইতেছে হইলো তুই আমার কোনো বুদ্ধি দিবি না, তাই তো?
শোনো, পরের বুদ্ধিতে ফকির হওয়ার চাইতে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো। তুমি ঠান্ডা মাথায় একটু ভাবো, দেখবে একটা না একটা উপায় বাইর হয়েই যাব। ঠিক আছে? থাকো।
কি হয়ে গেল, পরের বুদ্ধির থেকে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো।
নয়ন ভাই, আপনাকে বাড়িতে যাইতেছিলাম।
কেন কত?
কেন? কারণ স্যার আমি যাইতে পারি না?
না যাইতে পারো, মানে হঠাৎ করে আমাকে বাড়িতে যাইতেছো, মানে রিয়ারা থাকাকালীন তো খুব একটা যাইতে না, এই জন্য কইলাম আর কি।
না, ভাবতেছিলাম আপনাকে বাড়ি থেকে একটু টিভি দেখুন।
হ্যাঁ
না মানে আমগো বাড়ির টিভিতে একটাই চ্যানেল,
কি কও?
আর সেই চ্যানেলে দিন রাত 24 ঘন্টা একটা সিরিয়ালই চলে। সিরিয়ালের নাম কি জানেন?
কি
মিস্টার অ্যান্ড মিসেস চেয়ারম্যানের তুমুল ঝগড়া।
ভালো নাম দিছে তো।
আপনি যে এত সুন্দর করে হাসতে পারেন এটা তো আগে কখনো দেখিনি।
তুমি কি সত্যি সত্যি আমাকে বাড়িতে যাইতেছিলা?
মিথ্যা কমু কেন, তাই এখন আর যাবো না।
কেন? না না চলো না, আম্মা খুব খুশি হইব। রিয়ার বিয়ে হয়ে যাওয়ার পর তো আম্মা একটু একলা হয়ে গেছে না, আর রিয়া তো সারাক্ষণ কলেজ কলেজ না থাকলেও ওই যে টিকটক ফিকটক নিয়ে থাকে আর কি।
হ, আপনি এবার একটা বিয়ে করে ফেলান, তাইলে চাচির আর কোনো চিন্তা থাকবো না।
আমারে কে বিয়া করব, কি করি আমি, কি আছে আমার?
আমি আপনার একটা কাম দিবার পারি, করবেন?
কি কাজ?
আপনি আমার সাইকেল চালানো শিখাইবেন।
এটা আবার কোনো কাম হইলো নাকি?
কেন? ড্রাইভিং চালানো শিখতে গেলে টাকা লাগে না, এমনি এমনি শিখায়। ঠিক আপনি আমার সাইকেল চালানো শিখাইবেন আর বিনিময়ে টাকা নেবেন।
তারপর কয়েকদিন পর পাত্রীপক্ষ যখন আমার দেখতে আসবে, যখন আমার জিজ্ঞেস করবে পাত্র কি করে, আর আমি বলবো চেয়ারম্যানের মায়ের সাইকেল চালানো শিখাই, তাই তো?
আরে আমি তো মজা করতেছিলাম, আপনি তো সত্যি সত্যি নিয়ে নিছেন। কিন্তু এটা সত্য, আমার না সাইকেল চালানোর অনেক শখ।
আরে সেইটা আমি এমনি এমনি তোমার শিখামো। তবে আমি শুনছি তুমি নাকি দারুণ কফি বানাও। যেদিন তোমার সাইকেল চালানো শেখামো সেই দিন কিন্তু তোমার হাতের এক কাপ কফি আমি খামই, আর এটাই আমার পেমেন্ট।
আমি রাজি, চলেন আজকে থেকে আপনি আমার সাইকেল চালানো শিখাইবেন।
আরে না, এই সাইকেল দেবো না তো, মেয়েদের আলাদা সাইকেল থাকে, আলাদা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আব্বার কোনো জলদি আমার একটা সাইকেল কিনা দিতে, ওই সাইকেল দিয়ে আপনি আমার সাইকেল চালানো শিখাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
রুস্তম
আরে ইভা, তুমি?
রুস্তম ভাই, আপনাকে বাড়িতে সাধু টাইপের তিনজন মানুষ আসছিল?
হ্যাঁ আইছিল তো, আমার জানে কি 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 কইলো আমি কিছুই বুঝলাম না। পরে কইলো যে পানি খামু, পানি দেন। আমি পানি আনতে গেলাম, আইসা দেখে এরা নাই, চলে গেছে গা। আচ্ছা যাও, তুমি আমাকে বাড়িতে এসে খুব ভালো হয়েছে, আপা তোমার দেখলে খুব খুশি হবো। চলো চলো বাড়িতে চলো।
আরে এইসব রাখেন, আমি কি কই হেডা আগে শোনেন। ওই তিনজন কিন্তু আসল সাধু বাবা না, ভণ্ড।
ভণ্ড? তুমি কেমনে বুঝলা?
আচ্ছা তার আগে আমারে কন, আজকে কি লাইলি আপারে কেউ দেখতে আসতেছে?
হ্যাঁ তুমি কেমনে বুঝলা? ও বুঝতে পারছি, চেয়ারম্যান চাচা তোমারে কইছে না?
আরে না না, ওই যে ভণ্ড সাধু, তাদের কাছে শুনলাম।
মানে?
আরে হ্যারা তিনজনই লাইলি আপারে যারা দেখতে আসতেছে না তাগো লোক।
হ্যাঁ কি কইতেছো তুমি?
হ, তারা নিজেদের মধ্যে আলাপ করতেছিল, ছলে বলে কৌশলে আপনাকে বাড়িটা ছেলের নামে লেখা নিব। আরো একটা ভয়ঙ্কর কথা কইছে।
কি কথা?
আমি একটু দূরে ছিলাম তো, হেরা কি কইতেছিল পরিষ্কার শুনতে পারি নাই, তয় একটা নাম শুনছি, কইতাছিল আজমল চেয়ারম্যান।
আজমল চেয়ারম্যান?
হ, আমার মনে হইলো কথাটা আপনারা জানানো দরকার, এই জন্য আমি সুইটা আইছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ।
হাই, কি এত চিন্তা করতেছিস? আরে আজমল চাচা কোনোদিনও আমার ক্ষতি করতে পারে না।
কিন্তু ইভাও আমারে কখনো মিছা কথা কইব না।
আচ্ছা ইবা কি তোরে কইছে যে এইবারের পোলাডারে আজমল চাচাই আমারে দেখতে পাঠাইছে?
না তা কয় না, কিন্তু ইভা নিজ কানে শুনছে আজমলের নাম, আর আমগো এই বাড়ির দখল করার প্ল্যান একমাত্র সেই করতে পারে।
শোন, তুই যা ভালো বুঝছস তাই করছস। তয় এইবারের বিয়া ভাঙনের পিছনে আমার কিন্তু কোনো হাত ছিল না রুস্তম, তুই কিন্তু নিজেই তাকে মানা করছস।
এছাড়া আমার কোনো উপায় ছিল না আপা।
রুস্তম রে, আমি তোর বড় বোন, ছোটবেলা থেকে তোরে আমিই মানুষ করছি। না না, তোর আমি মানুষ করতে পারি নাই, তুই হইছস একটা মস্তান। আর এর লেইগাই তোর সবচাইতে কাছের মানুষ হইছে ওই বাসু চেয়ারম্যান। আমারে বিয়া দিতে পারলে তোর কোনো পিছু টান থাকবো না, এটা আমি বুঝি। তাই একটা কথা মনে রাখিস, এতগুলা দিন যেহেতু আমি একলা পার করতে পারছি, তখন আমার জীবনে মজনু আসলো কি না আসলো আমার কিছু যায় আসে না। কিন্তু মজনুরে ছাড়া আমি কাউরে বিয়া করুম না, কারণ আমি জানি মজনু আমারে ভালোবাসে না। যেদিন মজনু আমারে ভালোবাসবো ওই দিন। তাই আজকের পর তুই আমার লেগে আর কোনো পাত্র দিস না ভাই।
কিন্তু তরে তো বিয়া করাইতে হইব। তরে বিয়া না করাইলে এই বংশে বাত্তি জ্বলবো কেমনে? তুই যে ব্যায়াম করার ছলে এর ওর লগে টাঙ্কি মাইরা বেড়াস, ওই খবরও আমার কানে আসে। আর তোর নজর যে এখন ইভার দিকে, ওইটাও আমি জানি। একটা কথা মনে রাখিস রুস্তম, পায়ের চাইতে বড় জুতার দিকে নজর দিতে নাই।
ওই রে মা,
বাবা।
কি রে বাপ, তুই গাছের পরিচর্যা করতেছস? কর কর কর, তোর তো সেই ছোটবেলা থেকে অভ্যাস। যখনই সুযোগ পাবি বাড়ির আঙিনায় একটা গাছ লাগাবি, তাতে পরিবেশটা ভালো থাকবো, বুঝতে পারছস? ওই যে তোর মায়া পড়ছে।
সামিয়া, তুই নাকি সাইকেল চালাবি? আমি তো মহা খুশি হয়েছি।
কে সাইকেল চালালে সমস্যা কি আছে?
কোনো সমস্যা নেই, আমার যে মাইয়া ঘর থেকে বের হয় না সে নাকি সাইকেল চালাইবো, এ তো মহা আনন্দের খবর।
বাবা, তুমি কিছু কইতেছো না কে?
আমি ভাবতেছি আমার বড় মাইয়া বাহিরমুখী হইতে চাইতেছে কেন? তোর যে বান্ধবী, তোর ঘনিষ্ঠ বান্ধবী, তুই তোর ঘনিষ্ঠ বান্ধবীর বিয়েতে গেলি না, আর সেই তুই সাইকেল চালাইতে চাইতেছস কেন? ঘটনাটা কি কত মা?
আচ্ছা ঠিক আছে, দরকার নেই, আমি সাইকেল চালামু না।
হইল তো তোমার চেয়ারম্যান গিরি একটু বাড়িতে না ফলাইলে হয় না? মাইয়াটা একটু শখ করে সাইকেল চালাতে চাইলো, তাও তোমার সহ্য হইল না। আরে ও তো ঘরে বন্দি থাকতে থাকতে মানসিক রোগী হইয়া যাইব। সে যে কলেজ পাস দিছে, তারপর আর ঘর থেকে বাইর হইছে?
তুমি যদি একটু ব্রেক দাও তাহলে আমি কথার বাসে উঠতে পারি। ব্রেক দিছো?
আচ্ছা কি কইবা কও?
আমি যে আমার মাইয়ার সাইকেল কিনা দিব না সেই কথাটাকে আমি ওরে বলছি? কি হইলো, চুপ করে আসো কেন? বলছি আমি।
আচ্ছা, এরকম একটা সুন্দর রাতে এরকম একটা সুন্দর মেয়ে কাছে আসলে রোমান্স না করে কি থাকা যায় বলো?
তাহলে আমার পছন্দ না করলে ঠিকই স্যান্ডেল পিটা করতো।
এইটা তো তোমার প্রতি তার করুণা হইতে পারে।
ওই করুণ হইবে কেন? আমি কি ফেলো নাকি?
শোনো, তুমি তানহার কাছে মাফ চাইতে গেছো, এর লাগে সে তোমার মাফ করে দিছে, সেই কারণে তোমারে মারে নাই, বুঝছো?